আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। ঝাকি জাল বা খেপলা জাল বাংলাদেশের মাছ ধরার প্রাচীনতম একটি মাধ্যম হচ্ছে জাল। এই জালের ভিতরে আপনার ঝাকি জাল হলো অন্যতম। এই ঝাকি জাল দিয়ে আপনার সাধারণত পুকুর, ফিশারি, নদী, খালবিল ইত্যাদি থেকে আমরা মাছ ধরে থাকি। এই জাকি জালগুলো আপনার সাধারণত হাতের আর মেশিনের দুই ধরনের হয়ে থাকে। হাতেরগুলো আপনার মেলা খোলা বা লম্বা বা আপনার দামটা একটু বেশি হয়ে থাকে। এগুলোর দাম আপনার সাধারণত ষোলোশো টাকা থেকে শুরু করে আপনার মানার কোয়ালিটি অনুযায়ী বা সাইজ অনুযায়ী এগুলোর দাম পাঁচ হাজার দুশো টাকা পর্যন্ত হয়ে থাকে। মেশিনের জাকি জালগুলো আপনার সাধারণত মেলা খোলা বা আপনার টিকসইকাল বা ব্যবহারকাল একটু কম হয়ে থাকে। আবার এগুলো উচ্চতা আপনার আট হাত দশ হাত পর্যন্ত হয়ে থাকে। এগুলোর দামও অনেকাংশে আপনার কম হয়ে থাকে। এগুলোর দাম আপনার সাধারণত তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার বাইশশো টাকা বা আড়াইশো টাকা পর্যন্ত হয়ে থাকে। সাধারণত হাতের জাকি জালগুলো আপনার বিভিন্ন ধরনের বা সীসার কাঠি বা লোহার কাঠি দিয়ে তৈরিকৃত একবারে মজবুত হয়ে থাকে, আর মেশিনগুলো একটু কম মজবুত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চায় তাহলে অনলাইনেও বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের ফোন বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেল, অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।